লোভ মানুষকে ধ্বংস করে, আর লোভ যদি সংযত করা যায় তাহলে সেই মানুষ সফল হন, সেই মানুষ পুরস্কৃত হন। এটারই একটা উজ্জ্বল দৃষ্টান্ত হতে যাচ্ছে কর্নেল অলি আহমেদ। আর লোভের কারণে মানুষ যে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায় তার একটা দৃষ্টান্ত হতে পারে মীরজাফর খ্যাত বিশ্বাসঘাতক বেইমান ব্যারিস্টার এম শাহজাহান ওমর। এই কথা আজকে কেন বলছি? এই কথা বলার কারণ হচ্ছে খালেদ মহিউদ্দিনের জনপ্রিয় লাইভ টক শো ঠিকানায় খালেদ মহিউদ্দিন, সেখানে কর্নেল অলি আহমেদ উপস্থিত হয়েছিলেন। তিনি শেখ হাসিনার তরফ থেকে বেশ কিছু লোভনীয় অফার সম্পর্কে সেখানে বর্ণনা করেছেন এবং তার লোভকে তিনি কিভাবে সংযত রেখেছেন সে সম্পর্কে বর্ণনা করেছেন। আমাদের সকলেরই এটা একটু জানা দরকার। আমাদের জানা দরকার শেখ হাসিনা ক্ষমতার জন্য কি না করতে চেয়েছেন, তিনি কতটা ক্ষমতালোভী ছিলেন। খালেদ মহিউদ্দিনের সেই টকশো নিয়ে দৈনিক যুগান্তর একটা প্রতিবেদন তৈরি করেছে, আমি সেখান থেকে একটু পড়ছি। এখানে দৈনিক যুগান্তরের শিরোনাম হচ্ছে, হাসিনা প্রধানমন্ত্রী করার প্রস্তাব দিয়েছিলেন, আমি ফিরিয়ে দিয়েছি। অলি। লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অব অলি আহমেদ বলেছেন, আমি অনেকবার প্রস্তাব পেয়েছি। 1995 সাল থেকে আওয়ামী লীগ ও জামাত তখন কেয়ারটেকার সরকার পদ্ধতি নিয়ে বিএনপির বিরুদ্ধে আন্দোলন শুরু করে। তখন আমি যোগাযোগ মন্ত্রী ছিলাম। আওয়ামী লীগের পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তারই চাচা হাফিজ এবং আওয়ামী লীগ নেতা মরহুম আকমা জাহাঙ্গীরকে আমার কাছে পাঠিয়েছিলেন। তারা দুজনেই আমার বাসায় এসেছিলেন। শেখ হাসিনার সঙ্গে আমার একাধিকবার কথাও হয়েছিল। তারা আমাকে বলেছিলেন একটা পার্লামেন্টর কু হবে। কুর পক্ষে আওয়ামী লীগের তখন সদস্য ছিল 143 জন আর বিএনপির 40 জন, মোট 183 জন একত্রিত হয়ে পার্লামেন্টে একটা বিল উত্থাপিত হবে। সেই বিলের মাধ্যমে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে পদচ্যুত করা হবে এবং আমি নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেব। কর্নেল অফ অলি বলেন, আমার সঙ্গে মোট 3 দিন এটা নিয়ে আলোচনা করা হয়। প্রথম দুদিন আমি রাজি হয়েছিলাম, তৃতীয় দিন আমি চিন্তা করলাম আমাকে বেগম জিয়া যোগাযোগ মন্ত্রী বানিয়েছেন, যদিও আল্লাহর হুকুমে আমি হয়েছি, তারপরও তিনি আমার প্রধানমন্ত্রী, তার সঙ্গে যদি আমি এ ধরনের একটা বেইমানি করি, একটা মুক্তিযোদ্ধা হিসেবে আগামী দিনে মানুষ আমার সম্পর্কে বা মুক্তিযুদ্ধ সম্পর্কে খারাপ ধারণা পোষণ করবে। তিনি বলেন, আমি নিজেই জায়নামাজে গিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন, আমি এই ধরনের একটা লোভে পড়েছি, প্রধানমন্ত্রী হতে যাচ্ছি কালকে সকালে। পরে আমি কিন্তু তৃতীয় দিন রাতে তাদের এই প্রস্তাবে রাজি হইনি। তখন আকমা জাহাঙ্গীর আমাকে অনুরোধ করলেন রাত 1:30টায় যেন আমি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দেখা করি। তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বললাম এবং আমি তাকে বললাম, আপনি যে এই কাজের জন্য যোগ্য মনে করেছেন এজন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি, তবে আমি বিএনপির সঙ্গে এবং বেগম খালেদা জিয়ার সঙ্গে বেইমানি করতে পারবো না। আমি এই পদ তখন রিফিউজ করেছিলাম।
প্রথমত তিনি লোভে পড়েছিলেন, কিন্তু তিনি নিজের মধ্যে আত্মোপলব্ধি করতে পেরেছেন যে তিনি লোভে পড়েছেন, সেটা অন্যায়। এরপরে তিনি নিজেকে নিজে সংযত করেছেন। এক প্রশ্নের জবাবে অলি আহমেদ বললেন, তারপরে 2014 সালেও আমাকে অফার করা হয়েছিল, আমার দলকে অনেক পদ দেওয়া হবে, আমাকে মন্ত্রিত্ব দেওয়া হবে, আমাকে দুটি আসন দেওয়া হবে, আমাকে অনেক টাকা দেওয়া হবে। আমি সেদিনও তাদের, আওয়ামী লীগের কথা বলা হচ্ছে, আওয়ামী লীগের অফার ফিরিয়ে দিয়েছিলাম যে এ ধরনের বেইমানি আমি করব না। অনুরূপভাবে 2018 সালেও আমাকে অফার করা হয়েছিল যে আমাকে মন্ত্রী হওয়ার জন্য এবং অনেক টাকা দেওয়ার জন্য। তিনি আরো বলেন, আমাকে কিন্তু অনেকবার অফার করা হয়েছিল, অনেককে প্রথমবার অফার করার পরেই রাজি হয়ে গিয়েছিলেন। কাদেরকে ইঙ্গিত করছে সেটা আমরা বুঝতে পারছি। এই যে মীরজাফর শাহজাহান ওমর, তারপরে সৈয়দ ইব্রাহিম, এদেরকে তিনি ইঙ্গিত করেছেন। অলি আহমেদ বিএনপির প্রতিষ্ঠাকাল থেকে দলের সঙ্গে ছিলেন। তিনি জিয়াউর রহমানের ঘনিষ্ঠজন ছিলেন। দীর্ঘদিন দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্য ছিলেন। 2001 সালে বিএনপি জামাত সরকার গঠন করলে দলের সঙ্গে দূরত্ব তৈরি হয় অলি আহমেদের। এক পর্যায়ে তিনি দল থেকে বেরিয়ে যান। সাবেক রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরীর সঙ্গে মিলে দল করেন। পরে বি চৌধুরীর সঙ্গেও তার দূরত্ব তৈরি হয়, বেরিয়ে এসে নতুন দল এলডিপি গঠন করেন। সময়ের পরিক্রমায় বিএনপির সঙ্গে দূরত্ব কমে অলির। গত এক যুগেরও বেশি সময় রাজপথে স্বৈরাচার বিরোধী আন্দোলনে বিএনপির যুগপৎ আন্দোলনের সঙ্গী ছিলেন অলি আহমেদ। প্রথমত যখন তাকে প্রধানমন্ত্রীর অফার করা হয় তখন তিনি অনেক বড় পর্যায়ে ছিলেন। তিনি বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটিতে ছিলেন। সেই অবস্থায় তিনি যদি এই ধরনের কিছু করতেন, সত্যিকার অর্থেই সারা বাংলাদেশের মানুষ তাকে সিসি করত। কিন্তু এই যে গত এক যুগ যাবৎ বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে ছিলেন, সেই অবস্থায় যে সমস্ত অফার পেয়েছেন সেই অফার গ্রহণ করলে সেই অর্থে তিনি বিতর্কিত হতেন না। কিন্তু তিনি সেই লোভকে সংযত করেছেন। তিনি বিএনপির সাথে জোটবদ্ধ রাজনীতি করেছেন, বিএনপি থেকে বেরিয়ে এসেছেন, বিএনপির সাথে একটা তিক্ত সম্পর্ক, তারপরও বিএনপির সাথে যেহেতু মতের মিল রয়েছে, বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে রাজনীতি করেছেন, বড় বড় অফার ফিরিয়ে দিয়েছেন। আর তার সুদিন আসছে, তিনি এই যে লোভকে সংযত করেছেন সেজন্য সামনে পুরস্কার পাবেন এবং সেই পুরস্কার শুধুমাত্র তাকে বড় আসনে নিয়ে যাবে সেটা নয়, তিনি হয়তো মন্ত্রী হবেন, জাতীয় সরকারে কোনো একটা মন্ত্রীর দায়িত্ব পালন করবেন। যেহেতু বিএনপি জাতীয় সরকারের কথা বলছে, তার দল থেকে আরো কাউকে নির্বাচিত করা হতে পারে বিভিন্ন জায়গায়, এখনো দায়িত্ব পাবেন। কিন্তু শেখ হাসিনার সাথে সংযুক্ত হয়ে যদি এই দায়িত্বগুলো গ্রহণ করতেন, যদি মন্ত্রিত্বের পদ, যদি আরো দু চারটি সিট দখল করতেন, সেক্ষেত্রে মানুষ তাকে ঘৃণা করত, বেইমান হিসেবে আখ্যায়িত করত। আর শেখ হাসিনা যে এই অফার করেছে সেটাতে আমার অন্তত কোনো সন্দেহ নেই। শেখ হাসিনার মতো ক্ষমতালোভী মানুষ এই ধরনের অফার করতেই পারে। আর অলি আহমেদকে এই যে অফার করা, সেটা অবশ্যই একটা যৌক্তিকতা রয়েছে।
আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে এতদিন যাবৎ খেলেছে, কিন্তু আওয়ামী লীগে তেমন কোনো খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ছিল না, যেটা বিএনপিতে ছিল, বিএনপির জোটবদ্ধ শরিকদের মধ্যে ছিল। এ কারণে শেখ হাসিনার এই খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের প্রতি একটা আগ্রহ রয়েছে। সে কারণেই তিনি মেজর হাফিজ ইব্রাহিমকে অফার করেছিলেন, সে কারণেই এই অলি আহমেদকে অফার করেছিলেন, তারা গ্রহণ করেনি। সে কারণেই তিনি ব্যারিস্টার শাহজাহান ওমরকে অফার করেছিলেন, শাহজাহান ওমর গ্রহণ করে বেইমান হয়ে গেছে। এই কারণেই সৈয়দ ইব্রাহিমকে অফার করেছিলেন, এই কারণেই মেজর আখতারুজ্জামান রঞ্জনকে অফার করেছিলেন। যারা যারা সেখানে গিয়েছে তারা সবাই এখন বেইমানে পরিণত হয়েছে। তাদেরকে মানুষ ঘৃণাভরে আজীবন স্মরণ করবে। তাদের লোভের যে পরিণাম সেটা তারা এখন ভোগ করছে। অপরদিকে যারা এই লোভকে সংযত রেখেছে, যেমন হাফিজ ইব্রাহিম, এই লোভকে সংযত রাখার কারণে দলীয় সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামে তার জায়গা হয়েছে, তিনি স্থায়ী কমিটির সদস্য হয়েছেন। কর্নেল অলি তিনি লোভকে সংযত করেছেন, তিনি সামনে বড় পর্যায়ে যাবেন। আমরা যেন এই অলি আহমেদ এবং শাহজাহান ওমর থেকে আমাদের ভবিষ্যতের শিক্ষা নেই।